এক বছর ক্লাস, রুটিন, টিউশনের পরিশ্রম, তারপর বোর্ড পরীক্ষার টেনশন, আর সেই অপেক্ষার প্রহর ফুরালো আজ। হয়তো কারো বাসায় ঘড়ির কাঁটা গুনে গুনে সময় কাটছে, কারো মনে অজানা ভয়, আবার কারো চোখে আশা। এই ফলটাই বদলে দিতে পারে আগামীটা। এবার প্রশ্ন, রেজাল্ট দেখব কিভাবে? সবার হাতে মোবাইল, কিন্তু অনেকেই জানে না ঠিকঠাক পদ্ধতিতে। সার্ভার ঝুলে যাবে, ওয়েবসাইট খুলবে না, তখন যেন পিছিয়ে না পড়ো। এখন আসো ধাপে ধাপে দেখে নেই এইচএসসি 2025-এর রেজাল্ট দেখার সবচেয়ে সহজ, দ্রুত আর নির্ভুল উপায়গুলো। hsc result 2025 দেখার প্রধান উপায় অনলাইনে দুইটা দেখাবে, একটা হচ্ছে শুধু রেজাল্ট দেখাবে আর একটা হচ্ছে মার্কশিট সহ রেজাল্ট দেখা। তো দেখার জন্য আপনারা চলে যাবেন হচ্ছে, আপনারা লিখবেন hsc result 2025 লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা যে প্রথম ওয়েবসাইটটা পাবেন, আপনারা এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ওয়েবসাইটে ক্লিক করার পর আপনার পেজটা খুলে যাবে। তারপর একটু জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এখানে পেজটা চলে আসছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে এইচএসসি দাখিল, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দিবেন হচ্ছে এইচএসসি আর আলিম যেটা লেখা আছে, তো ওটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ইয়ার, মানে আপনার বছরটা সিলেক্ট করতে হবে, তো ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর 2025 এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে বোর্ড নাম, তারপর হচ্ছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে বোর্ডটা হয় আপনারা ওই বোর্ডটা ক্লিক করে দিবেন। তো ওই বোর্ডটা আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখা যাচ্ছে হচ্ছে রোল নাম্বার, তো আপনারা এখানে রোল নাম্বারটা সঠিকভাবে দিয়ে নেবেন। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে তারপর আপনারা দিবেন হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। তো আপনারা যদি রেজিস্ট্রেশন নাম্বারটা দেন তাহলে আপনাদের সুবিধা হবে, মার্কশিট সহ রেজাল্টটা দিবে। আর আপনি যদি রেজাল্টটা শুধু নিতে চান তাহলে রোল নাম্বারটা দিয়েই রেজাল্টটা নিতে পারবেন। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু যোগফল দেওয়া আছে, তো এই যোগফলটা আপনারা এখানে নামিয়ে দিবেন। তো 5 আর 2 7 দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করে দিবেন। তো আমি এগুলো ভুলভাল দিয়েছি, তো এই জন্য এটা দেখাচ্ছে। তো আপনারা সঠিকটা দিয়ে সাবমিটে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন, যেহেতু রেজাল্টের দিন একটু সার্ভার ডাউন থাকে, সবাই একসাথে ঢুকে, তো এই জন্য স্লো কাজ করে। তো আপনারা একটু সাবমিট করার পর বারবার রিলোড দিবেন না, একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে ওটা দেখবেন।
তো যদি দেখেন যে এখানে অনেক সময় ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, সার্ভার কাজই করতেছে না, তারপর দ্বিতীয় স্টেপে যাবেন। তো কিভাবে ওই দ্বিতীয় স্টেপটা ফলো করবেন, তো আপনারা চলে যাবেন হচ্ছে মেসেজ অপশনে। মেসেজ অপশনে আসার পর স্টার্ট চ্যাট, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তো আপনারা নাম্বারটি দিয়ে নেবেন। তো নাম্বারটা দিবেন হচ্ছে 16222। দেওয়ার পর আপনারা ডানে ক্লিক করবেন। তো এটা দেওয়ার পর আপনারা যাবেন হচ্ছে SMS, এখানে কি লিখবেন, তো লেখার জন্য প্রথমে দিবেন হচ্ছে HSC, সবগুলো বড় হাতের, তারপর স্পেস, তারপর হচ্ছে বোর্ডের নাম, প্রথম যে তিনটা অক্ষর থাকবে ওই তিনটা অক্ষর, তারপর হচ্ছে রোল নাম্বার। তো রোল নাম্বারটা দেওয়ার পর আবারও স্পেস দিবেন, তারপর দিবেন হচ্ছে 2025। 2025 দেওয়ার পর আপনারা সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে একটা পপ আপ আসবে। এই পপ আপের উপর সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। সেন্ড বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনারা রেজাল্টটা সাথে সাথে ওনারা দিয়ে দিবে। আপনারা যদি এই স্টেপটা ফলো করেন খুব দ্রুত সময়েই রেজাল্টটা পেয়ে যাবেন। এইচএসসি রেজাল্ট মানেই জীবনের শেষ কথা নয়। ভালো হলে এগিয়ে যাও, খারাপ হলে আবার শুরু করো। জীবন কখনো রেজাল্ট দিয়ে পরিমাপ হয় না, তোমার পরিশ্রম আর সাহস দিতেই হবে।